আরে ভাই রে ভাই, আবারও একবার ভাইরাল হলো তাপস এবং বুবলির ঘনিষ্ঠ সময়ের একটা শর্ট ভিডিও। আর এই ভিডিওতে দেখা যাচ্ছে তাপস নিজেই এই ভিডিওটা রেকর্ড করছে। বুবলির সঙ্গে তাপসের আগেও অনেক স্ক্যান্ডালের কথা আমরা শুনেছিলাম, তবে এবার আমাদের সামনে সেইটা প্রকাশ পেয়েছে। এখানে তাপস বুবলির সঙ্গে আরও একজন ছিল, তবে তাকে এখনো পর্যন্ত কেউ আইডেন্টিফাই করতে পারেনি। হতে পারে সে ইন্ডাস্ট্রির বাইরের কোনো কেউ। তবে এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে তাপস এবং বুবলি একসঙ্গে রয়েছে এবং তাপসের বুকে বুবলির মাথার। রাতারাতি এই ভিডিওটা চরম আকারে ভাইরাল হয়েছে, পুরো নেট দুনিয়া তোলপাড় করে ফেলছে এবং আবারও প্রশ্ন উঠছে শাকিব, বুবলি এবং বীরের সংসারকে ঘিরে। বারবার সুযোগ পাওয়ার সত্ত্বেও বুবলি নিজেকে কোনোভাবেই শুধরাতে পারছে না। তবে এবার না জানি শাকিব কোন পদক্ষেপ নেবে, আর মনে হয় তাকে কোনো সুযোগ দেবে না। ভিডিওটাকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে একটা অন্য ধরনের উন্মাদনা সৃষ্টি হয়েছে। তারা কেউই এখন আর শাকিব এর সঙ্গে বুবলিকে দেখতে চাইছে না। বাদবাকি বুবলির সঙ্গে তাপসের এই ভিডিওটা দেখবার পরে আপনি কি মনে করছেন, শাকিবের বুবলিকে ক্ষমা করে দেওয়া উচিত কি না, এই বিষয়টি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।